বন্ধুরা, আমি তোমাদেরকে দেবদার আসল রহস্যটা দেখাচ্ছি। দেবদা সবসময় মুখোশে মুখোশের আড়ালে থাকে। দেবদার দুটো মুখোশ আছে, যেটা আমি সবসময় বুঝতে পারি। অনেকেই বুঝতে পারে যেটা বলে না, কিন্তু আমি আজ বলবো, দেবদার মুখোশ খুলে দেবো। দেখুন, দেবদা এখানে পোস্ট করেছে যে খাদান সিনেমাটা তারা চোদ্দোই আগস্ট রিলিজ করছে না, কারণ আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটেছে তার জন্য তারা খুবই ব্যথিত এবং খুবই দুঃখিত, লজ্জাজনক। যাই হোক, তো এই পোস্টটা দু ঘন্টা তিন ঘন্টা আগে করেছে, কিন্তু তার কিছুদিন আগে মানে ঘটনা ঘটেছিল নয়ই আগস্ট, আটই আগস্ট রাত্রে, এটা নয়ই আগস্ট দেবদা এই পোস্টটা করেছে। নয়ই আগস্ট দেবদা প্রধানের সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে আসছে, সেটা তার পোস্ট করেছে নয়ই আগস্ট। মানলাম তখন দেবদার হয়তো কানে এই খবরটা পৌঁছয়নি, আর যে করেরও এই ঘটনাটা পৌঁছয়নি, ঠিক আছে। তারপর দেবদা পোস্ট করছে এটায় দশই August, are you ready for the biggest update of the year. এটা দশই আগস্ট পোস্ট, তোমরা দেখো। মানলাম তখনও দেবদার কানে এই খবরটা পৌঁছয়নি, তাই তখনও দেবদা কোনো দুঃখ প্রকাশ করেনি, আমরা মেনে নিলাম, ঠিক আছে, খুবই ভালো কথা, দেবদা খুব বিগেস্ট আপডেট দেবে। এই পোস্টটা আবার দেখো, এইটা এই পোস্টটা হচ্ছে তোমার বারোই আগস্ট, এটা হচ্ছে বারোই আগস্ট পোস্ট। এইটা খুব সুন্দর পকেটে হাত দিয়ে স্টাইল দিয়ে লাল মরুভূমির দেশে গিয়ে ছবি তুলেছে, খুব সুন্দর লাগছে ছবিটাকে দেবদা, খুব ভালো কথা। তারপর এই আবার এই পোস্টটা দেখো, এটা হচ্ছে বারোই আগস্ট, লেখা আছে খাদান টিজার চোদ্দোই আগস্ট, ঠিক আছে। এটা হচ্ছে বারোই আগস্ট পোস্ট করেছে। তখনও দেবদার কানে এই খবরটা পৌঁছয়নি, মানলাম আর যে করে যে ঘটনা ঘটেছে তখনও দেবদার কানে এই খবরটা পৌঁছয়নি। এটা তেরোই আগস্ট, খুব সুন্দর দাঁত বের করে হাসছে দেবদা, খুব সুন্দর মানে খুব সুন্দর পোজ দিয়েছে এখানে, খুব ভালো কথা। এই পোস্টটা হচ্ছে তোমার আজকে তেরোই আগস্ট সাড়ে সাতটায়, তিন ঘন্টা আগে এই পোস্ট করেছে যে খাদান সিনেমার টিজার তারা রিলিজ করছে না চোদ্দোই আগস্ট, কারণ আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটেছে তার জন্য তারা খুবই মর্মা মর্মান্তিক মানে দুঃখ বেদনা পোস্ট করছে আর কি, দুঃখ খুব দুঃখ জানাচ্ছে আর কি, খুবই ভালো কথা। মানে আমি এখানে আশ্চর্য হলাম, দেবদা আজকে তেরোই আগস্ট আজকেই খবরটা পেল, ন তারিখে আমরা সকলেই পেয়েছি, পশ্চিমবঙ্গে সকলেই পেয়েছি, দেবদা তেরো তারিখে খবর পেলো যে আরজিকর হসপিটালে এরকম একটা ঘটনা ঘটেছে, তাই তারা এই খাদান সিনেমার টিজার রিলিজ করবে না, ঠিক আছে। এখানেই দেবদার আসল রহস্যটা বের হলো।
কীভাবে সিনেমা সিনেমার মানে প্রমোশনটা করলো দেবদা। দেখুন, আমার আর কিছু বলার নেই, তোমরা দেখলে ভিডিওটা, তোমরা বুঝতে পারছো, আর খুলে বলার দরকার নেই আমার। আমি জাস্ট এটাই বোঝাতে চেয়েছিলাম যে সব জেনেও সেদিন পোস্ট করলো যে খাদান সিনেমার টিজার আসছে, আর আজ হঠাৎ করেই তিন ঘন্টা আগে বলছে আমরা এই ঘটনার জন্যে খুবই দুঃখ প্রকাশ করছি এবং আমরা টিজারটা রিলিজ করছি না। মানে হাসি পায় আমার, এগুলো দেখলে আমার হাসি পায়। এটা অনেকেই জিনিসটা লক্ষ্য করে কিন্তু কেউ বলে না, আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে। বাকি তোমরা কি কমেন্ট করবে, তোমাদের বক্তব্য তোমরা জানাতে পারো, আমি ঠিক বললাম কি ভুল বললাম। আর ভুল কিছু বলে থাকলে সত্যি ক্ষমা করে দিও আমাকে।